বাণীকে 1 কোটি টাকার চেক ছুঁড়ে মারল মৌলি। কিন্তু এর উত্তরে বাণী যা করল তা দেখে মৌলির পায়ের তলার মাটি সরে গেল। অন্যদিকে খবরের কাগজে অনিরুদ্ধ আর মৌলির অন্তরঙ্গ ছবি দেখে রায়ান চ্যাটার্জি পরিবারের মাথায় বাজ পড়ল। দাদুর চরম অপমানের পর অনিরুদ্ধ কি পারবে নিজেকে নির্দোষ প্রমাণ করতে, নাকি মৌলির এই ভয়ঙ্কর চালে চিরতরে আলাদা হয়ে যাবে বাণী আর অনিরুদ্ধ? আর শেষমেশ কার অ্যাক্সিডেন্ট পাল্টে দিতে চলেছে গল্পের মোড়? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই হবে। বন্ধুরা, সিরিয়ালের আজকের পর্বটি ছিল টান টান উত্তেজনায় ভরপুর। শুরুতেই আমরা দেখি বাণীর হাতের জাদুতে তৈরি চিড়ের বিরিয়ানি খেয়ে সবাই মুগ্ধ। অনিরুদ্ধ যখন বাণীকে নিয়ে গর্ব করছে, ঠিক তখনই বিষাক্ত সাপের মতো এন্ট্রি নেয় মৌলি। মৌলি সরাসরি বাণীকে চ্যালেঞ্জ করে বলে, টাকার লোভেই নাকি বাণী অনিরুদ্ধকে বিয়ে করেছে। এরপর সে বাণীকে ব্ল্যাঙ্ক চেক অফার করে। কিন্তু আমাদের বাণী কি এত সহজে হার মানার পাত্রী? সে মৌলির দেওয়া 1 কোটি টাকার চেক ছিঁড়ে তার মুখে ছুঁড়ে মারে আর স্পষ্ট জানিয়ে দেয়, সিঁদুরের কোনো দাম হয় না। কিন্তু আসল ঝড়টা আসে যখন দাদু খবরের কাগজ হাতে ছাদে আসেন। মৌলি মিথ্যে খবর ছাপিয়ে প্রচার করেছে যে অনিরুদ্ধর সাথে তার এঙ্গেজমেন্ট হয়েছে। এই দেখে দাদু অনিরুদ্ধর ওপর ভীষণ চটে যান। বাণী অনিরুদ্ধকে বাঁচানোর চেষ্টা করলেও দাদু কোনো কথা শুনতে চাননি। অবশেষে অনিরুদ্ধ মৌলির মুখোশ খুলে দেয়। সে সবার সামনে মৌলিকে জানিয়ে দেয় যে তাকে সে কোনোদিন ভালোবাসেনি আর রায় পরিবারের সাথে সব সম্পর্ক আজ থেকে শেষ। অপমানে চোখে জল নিয়ে মৌলি সেখান থেকে বিদায় নেয়। কিন্তু বন্ধুরা, বিপদ কি এখানেই শেষ? একদম না। রাস্তায় আর্যর একটি ভয়ানক অ্যাক্সিডেন্ট হয় আর বাণী তাকে বাঁচাতে ছুটে যায়। এখন প্রশ্ন হল, এই অ্যাক্সিডেন্ট কি নিছকই দুর্ঘটনা, নাকি মৌলির নতুন কোনো চক্রান্ত? আর্যর অ্যাক্সিডেন্ট কি সত্যিই দুর্ঘটনা, নাকি পরিকল্পিত খুন? কমেন্টে আপনাদের মতামত জানান। বন্ধুরা, বাণী কি পারবে আর্যকে বাঁচাতে আর মৌলির ষড়যন্ত্র থেকে নিজের সংসার রক্ষা করতে? উত্তেজনাময় সব আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।